সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলি হচ্ছে সরপুঁটি মাছ, 2024 সালের নতুন বছরের নতুন পোনা, সরপুঁটি মাছের পোনা। যারা এই সাইজের সরপুঁটি মাছের পোনা খুঁজছেন, তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 3000 পিস, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজ। এই মাছগুলি 5 থেকে 6 মাস খাবার খাওয়াইতে পারলে দুইটা কেজিতে আসবে। আমাদের কাছে যে কোনো মাছের পোনা আছে, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড, মনুসেক্স তেলাপিয়া, পাবদা, পাঙ্কাশ, আইড়, চিতল, বোয়াল মাছ এবং রঙ্গিল মাছের পোনা। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ।